আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই সুন্দর ডিজাইন বেবি ফ্রকটি কাটিং ও সেলাই করে দেখাবো। 2 থেকে 3 বছরের বাবুদের জন্য এই ড্রেসটি আমি তৈরি করে দেখাবো। এই জামাটি তৈরি করার জন্য আমি এখানে এক কালার কাপড় নিয়েছি 1 গজ পরিমাণে, আর প্রিন্টের কাপড় নিয়েছি 1 গজ পরিমাণে। প্রথমে আমি বডি পার্টটি কেটে নেব। বডি পার্টের জন্য এখানে 2 পিস কাপড় নিয়েছি। এইভাবে চওড়ার দিকে রয়েছে 13 ইঞ্চি আর লম্বার দিকে নিয়েছি 8 ইঞ্চি পরিমাণে। তো কাপড়গুলোকে ভাঁজ করে উল্টো সাইডের দিকে এভাবে টোটালি 4 ভাঁজ করে নেব। তো প্রথমে কাঁধের চওড়া নিব 4.5 ইঞ্চি আর মহলের লম্বা নিব 4.5 ইঞ্চি। নিয়ে মার্ক করে রাউন্ড শেপ করে দিব। এখন গলার চওড়া নিব 1.5 ইঞ্চি 2 সুতা পরিমাণে আর গলার লম্বা নিব 3.5 ইঞ্চি। এটা হচ্ছে সামনের গলার লম্বা, আর পেছনের গলার লম্বা হচ্ছে 2 ইঞ্চি 2 সুতা পরিমাণে। নিয়ে এবার রাউন্ড শেপ করে দিব। বডির চড়া নিব এখানে 6.5 ইঞ্চি বডির চড়া আর কোমরের সাইডে নিব 6 ইঞ্চি পরিমাণে সেলাই সহ। এবার আমি দাগ অনুযায়ী কেটে নিব। প্রথমে পেছনের পার্টের গলাটিকে আগে কেটে নিতে হবে, তারপর বাকি আরমহলের সাইড এবং বডির সাইডটিকে কেটে নিতে হবে। তো সম্পূর্ণ সাইড কেটে নিলাম, নিয়ে পেছনের পার্টটিকে সরিয়ে সামনের গলাটিকে কেটে নিব। এই হচ্ছে আমাদের সামনের পার্ট আর এটা হচ্ছে পেছনের পার্ট। তো এবার যে সামনের পার্টে কুচির ডিজাইনটি দেব সেই ডিজাইনের কাপড়টিকে আমি কেটে নিয়েছি। এখানে 2 পিস কাপড় নিয়েছি। দেখুন, আমি কাপড়টি চওড়ায় নিয়েছি এভাবে 2.5 ইঞ্চি পরিমাণে, আর এইভাবে নিয়েছি 32 ইঞ্চি লম্বা। যত বেশি 32 দোগানা আমি 64 ইঞ্চি লম্বা কাপড় নিয়েছি। তো এবার আমি নিচের পার্টটিকে কাটিং করব। তো নিচের পার্টটি কাটিং করার জন্য এখানে আমি 2 পিস কাপড় নিয়েছি। দেখুন, 2 ভাঁজ কাপড়। তো এই কাপড়টিকে আমি কোনাকুনিভাবে 4 ভাঁজ করে নিব। তো কাপড়ের লম্বার দিকে রয়েছে 14 ইঞ্চি। তো দেখুন, ঠিক এইভাবে কোনাকুনিভাবে ভাঁজ করে নিয়েছি। কোমরের সাইডে নিব 6 ইঞ্চি পরিমাণে। তো এখানে আমি 5 ইঞ্চি পরিমাণে মার্ক করে উপর থেকে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মার্ক করে নিব। এতে করে আমাদের কিন্তু 6 ইঞ্চি পরিমাণে 4 বাজে 6 ইঞ্চি কাপড়টি চলে আসবে। তাই উপরের পার্টটি হচ্ছে 8 ইঞ্চি। তো 8 ইঞ্চি বাদ দিয়ে আমাদের নিচের পার্ট হবে 16 ইঞ্চি পর্যন্ত, আর বাকি আরেকটা পার্ট হবে কুচির, আর টোটালি পার্ট আমাদের 21 ইঞ্চি। তো নিচের এই পার্টটা হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি করে মার্ক করে ঘুরিয়ে ঘুরিয়ে মার্ক করে দিব। সম্পূর্ণ সাইড মার্ক করে আবার দাগ অনুযায়ী কেটে নিব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখুন, কোমরের সাইডটি কিন্তু একই সমান মাপে নিয়ে নিয়েছি। তো এবার এর নিচে যে আমি কুচির কাপড়টি দিব, এই কাপড় থেকে কুচির কাপড়টি দিয়ে নিব। আমাদের এটা হচ্ছে 16 ইঞ্চি বাদ দিয়ে বাকি মাপটা নিয়ে নিব। তো 16 ইঞ্চি বাদ দিয়ে টোটালি 21 ইঞ্চি পর্যন্ত নিব। তো 5 ইঞ্চি করে হয়, তো 5 ইঞ্চি করে করে আমি 3টি পার্টে কাপড়টিকে কেটে নিব। যদি আরও বেশি হতো আরও বেশি কেটে নিতাম, এতে করে কুচিটা আরও বেশি ঘন হতো।
তো আপনার কাপড় বেশি হলে কাপড় বেশি নিতে পারেন, আর যদি আপনার বাবু আরও লম্বা হয় আর একটু লম্বা করে কাপড়টি নিয়ে নেবেন। তো তিনটি পার্টকে আমি জোড়া দিয়ে পরবর্তীতে এই নিচের পার্টের সাথে অ্যাডজাস্ট করে নেব কুচি দিয়ে। তো এবার এই যে আমাদের দুটি পার্টের মাঝামাঝি অংশে একটা ডিজাইন হবে, এই ডিজাইনের জন্য আমি এখানে কাপড় কেটে নিয়েছি। দেখুন, এখানে আমি 4 পিস কাপড় কেটে নিয়েছি। দুটি পার্টের জন্য, সামনের পার্ট এবং পেছনের পার্টের জন্য 4 পিস কাপড় নিয়েছি। তো কাপড়ে এভাবে চড়া নিয়েছি 2 ইঞ্চি আর এভাবে নিয়েছি 32 ইঞ্চি। তো 32 দুগুণা 64 ইঞ্চি, 64 ইঞ্চি করে আমি দুটি পার্টের জন্য নিয়ে নিয়েছি। তো এখন আমি এখান থেকে আমাদের ফিতার কাপড়টিকে কেটে নিব। তো এই দুই ভাঁজ করে যে বেল্টের কাপড়, দুই সাইডে দুটি বেল্টের কাপড় কেটে নিব। ঠিক এইরকম নিচের সাইডে একটু চওড়া করে ধরবো আর উপরের সাইডে একটু চিকন করে ধরে কেটে নিলাম। তো এই সাইডটিতে একটু রাউন্ড শেপ করে দিব। তো এখানে দুটি পার্টের দুটি ফিতা তৈরি হয়ে গেল। তো এখন এই কোনা কাপড় থেকে আমাদের যেই গলা এবং আরমহলের সাইডে যে লেসগুলো ইউজ করব ওই লেসের জন্য কেটে নিব। এখানে 2 ইঞ্চি করে বা 1.5 ইঞ্চি করে লেসের কাপড়গুলো কেটে নিব। তো কাটিং করা কমপ্লিট। এবার আমি সেলাই করে দেখাবো। তো প্রথমে বডি পার্টটিকে সেলাই করব। এর জন্য পেছনের পার্টের যেই হুকের ঘরটি হবে বা বোতাম ঘর, সেই বোতাম ঘরটি তৈরি করব। 2.5 ইঞ্চিতে একটি মাঝামাঝি মার্ক করে এরকম একটি পট্রির কাপড় নিব 2 ইঞ্চি চওড়া আর লম্বার দিকে একটু বেশি নিব 4 ইঞ্চি। তো এই কাপড়টিকে কেটে দাগ বরাবর এভাবে রেখে দিব, দিয়ে এর সাইড দিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। তো এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন, চাইলে জিপারও জয়েন করে নিতে পারেন। তো এটির মাঝামাঝি অংশে কেটে হালকা করে চাকান দিয়ে নিব। নেয়ার পর উল্টো সাইডের দিকে নিয়ে এভাবে মুড়িয়ে সেলাই করে দিব। দেখুন, এইভাবে মুড়িয়ে কিন্তু সেলাইটি বসিয়ে দিব। এই পট্টির কাপড়টি আমি ভাঁজ পাটের উপর বসিয়ে উল্টো সাইডের দিকে এনে চাপ সেলাই বসিয়ে দিয়েছি। তো এখন আমাদের সামনের পাটটিকে তৈরি করব। তো সামনের পাটটিকে পেছনের পাটের সাথে মিলিয়ে কাঁধের সাইডটি জয়েন করে নিব। তো জয়েন করে নিলাম। এখন আমাদের যে লেসের কাপড়টি আছে, পাইপিনের কাপড়, সেই পাইপিনের কাপড়গুলো আরমহলের সাইডে এবং গলার সাইডে জয়েন করে নিব। তো গলার এই সাইড থেকে মাথাটিকে মুড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সাইডে জয়েন করে নিব। তো দেখুন, জয়েন করে নিয়েছি। তো মাথাটিতে আরেকটি ভাঁজ দিয়ে এভাবে জয়েন করে চতুর্পাশে হালকা করে চাকান দিয়ে নিব। খেয়াল করব সেলাইয়ের উপর যেন কেচির আঁচ না পড়ে। তো সাইড দিয়ে চাকান দিয়ে নেওয়ার পর এবার আমি আরমহলের সাইডে সেমভাবে দুই পাশে উল্টো সাইডের উপর এই যে লেসের কাপড়গুলো জয়েন করে নিব।
তো জয়েন করার পর ভাঁজ পাটের দিকে এনে এভাবে ভাঁজ দিয়ে আরেকটা চাপ সেলাই বসিয়ে দিব। তো সেমভাবে আমি আরমহল ও গলার সাইডেই ভাঁজ করে এনে এভাবে চাপ সেলাই বসিয়ে নিয়েছি। তো এখন উপরের পাটের সাথে নিচের যে স্কার্ট পার্টগুলোকে আমি জয়েন করে নেব এবং কুচির কাপড়গুলোকে একসাথে সেলাই করে জোড়া দিয়ে নিব। তো দেখুন ঠিক এইভাবে রাখবো, আমাদের স্কার্ট পার্টগুলো রেখে দুই পাশে জয়েন করে নিব। তো জয়েন করে নিয়েছি। এবার আমি আমাদের উপরের পাটে যে কুচির কাপড় নিয়েছি সে কাপড়টিকে জোড়া দিয়ে এইভাবে দুই পাশে এই উলের সুতা দিয়ে মুড়িয়ে সেলাই করে নেব। এই উলের সুতাটি দিয়ে যদি মুড়িয়ে সেলাই করি তাহলে কিন্তু আমাদের কুচির কাপড়টা অনেক বেশি সুন্দর লাগে। আর ধোয়ার পর এই কুচির কাপড়টা কখনোই চুপসে যায় না, একদম সবসময় এটা ফুলা ফুলা ভাব থাকে, এত করে বাচ্চাকে পরির মতো লাগে। তো আপনারা চাইলে আমার মতো করে নর্মাল সেলাই মেশিন দিয়ে কিন্তু উলের সুতা দিয়ে এভাবে মুড়িয়ে সেলাই করে নিতে পারবেন। আপনারা চাইলে উলের সুতাটি ছাড়াও নর্মাল সেলাই করে কিন্তু কুচিটি বসিয়ে নিতে পারবেন। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে উলের সুতাটিকে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। এই উলের সুতাটা ছাড়া অন্য কোনো সুতা দিয়ে কিন্তু এই সেলাইটা সুন্দর হয় না, আমি দেখেছি। তো এবার আমাদের বডি পার্টের সামনের সাইডে ঠিক এইরকম করে একটা রাউন্ড শেপ করে নিতে হবে। আপনার হাতের সাহায্যেই এইরকম একটা রাউন্ড শেপ করে নেবেন। নেয়ার পর এই যে আমি আবার মেপে দেখছি, টোটালি এখানে 19 ইঞ্চি পরিমাণে আমি এই পার্টের কুচির কাপড়টি দিয়ে নিতে হবে। তো কুচিটা আমি 20 ইঞ্চি পরিমাণে দিব। তো কাপড়ের লম্বা যত হবে তত বেশি ঘন হবে আপনার কুচিটা। তো দেখুন এখানে টোটালি 20 ইঞ্চি হয়েছে। তো এখন কাপড়টিকে এভাবে রেখে দাগ বরাবর আমি কুচির কাপড়টিকে এর সাথে জয়েন করে নিব। তো মনোযোগ সহকারে খেয়াল করুন আমি কিভাবে কুচির কাপড়টিকে জয়েন করছি।
দেখুন শেষের দিকে এসে এভাবে একটু হালকা একটু কেটে নিয়েছি, বাড়তি কাপড়টা কেটে উল্টো বাজের দিকে দিয়ে মুড়িয়ে সেলাই করে নিয়েছি। এবার আমাদের একটি সাইড আমি সেলাই করে নেব। তো বেল্টের কাপড়টিকে এর মাঝামাঝি অংশে রেখে আরমহলের সাইড থেকে ধরে একদম সাইড দিয়ে বডির একটি সাইড আমি জয়েন করে নেব। তো জয়েন করে নিয়েছি। এখন আমি নিচের যে কুচির কাপড়টি রয়েছে সেই কুচির কাপড়টিকে কুচি দিয়ে নেব। তো টোটালি এখানে 23 ইঞ্চি, 23 দোকানা 46 ইঞ্চি পরিমাণে আমাদের এই কুচির পাটটিকে সেলাই করে নিতে হবে। তো কুচি দিয়ে নিব প্রথমে সেলাই মেশিন দিয়ে, এতে করে কুচির কাপড়টা বসাতে সুবিধা হবে। আমি কিন্তু নিচের একটি সাইড মুড়িয়ে আগেই সেলাই করে নিয়েছি। তো এবার আমি এই যে দেখুন এই নিচের সাইডে ঠিক এইভাবে কুচির কাপড়টাকে রাখবো, রেখে উপরের পাটের সাথে জয়েন করে নেব।
দেখুন আমাদের নিচের পার্টের সাথে কুচিটি জয়েন করা কমপ্লিট। তো এখন কুচি এবং যেই স্কার্ট পার্টি রয়েছে এর মাঝামাঝি যেই কুচির কাপড় রেখেছি এক কালারের, এই কাপড়টিকে আমি সবগুলো পার্ট জোড়া দিয়ে নিয়েছি। নেয়ার পর উলের সুতা দিয়ে সেমভাবে আবারও মুড়িয়ে দুটি পাশ সেলাই করে নিব। আপনারা চাইলে নর্মাল সেলাইও দিয়ে নিতে পারেন। তো আমি দুই পাশেই কিন্তু উলের সুতাটি মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। তো উলের সুতা দিয়ে সেলাই করা কমপ্লিট। এখন আমি কতটুকু পরিমাণে কুচির কাপড়টি দিব সেটা মেপে নিব। তো তার আগে আমি আরেকটি সাইডের যে বডি পার্ট রয়েছে সেই বডি পার্টটিকে বেল্ট মাঝামাঝি রেখে এইভাবে সেলাই করে নিব। তো সেলাই করে নিয়েছি। এখন আমি কুচির কাপড়টি দিয়ে নিব। টোটালি এখানে 22 দুগানা 44 ইঞ্চি পরিমাণে কুচির কাপড়টি দিয়ে নিব। তো এইভাবে কিন্তু চেপে চেপে কুচির কাপড়টি দিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি একদম ক্লোজলি দেখিয়ে দিলাম যে কিভাবে আমি কুচিটা দিয়ে নিয়েছি। তো টোটালি এখানে 21 দুগানা 44 ইঞ্চি বা 22 দুগানা 44 ইঞ্চি কুচির কাপড় দিয়ে নিয়েছি। তো এখন কিভাবে জয়েন করব সেটি আপনাদেরকে দেখাবো। তো একটি জোড়ার সাইড থেকে শুরু করব মানে কুচির কাপড়টি বসানো। ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি কুচির কাপড়টি বসিয়ে নেব। তো আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে মার্ক বরাবর কিন্তু সম্পূর্ণ সাইডে কুচিটি বসিয়ে নেব। এটা হচ্ছে আমাদের স্কার্ট পার্ট আর কুচির পার্টের মাঝামাঝি অংশে এই ডিজাইন কুচিটি বসাবো। তো এইভাবে কিন্তু এই কুচির কাপড়টা একটু বসাতে কষ্ট হয়, যদিও কষ্ট হয় কিন্তু সৌন্দর্যের কারণে কিন্তু পরবর্তী তার কষ্টের কথা মনে থাকে না। তো এইভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ সাইডে এই কাপড়টিকে বসিয়ে নেব। তো যে যে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এত বড় ভিডিওতে ভয়েস দিতে গেলে অনেক ভুল ত্রুটি হতে পারে, যেহেতু আমি মানুষ। তো দেখুন সম্পূর্ণ সাইডে সেলাই করার পর আর এই মাথাটির সাইডে এসে আমি উল্টো সাইডের দিকে কিন্তু মাথা দুটিকে অ্যাডজাস্ট করে তারপর বাকি সাইডে জয়েন করে নিয়েছি। তো দেখুন লুকটা কতটা সুন্দর হয়েছে। তো একে ডিজাইন করার জন্য আমি এখানে বউ ব্যান্ড তৈরি করে নিচ্ছি। তো দেখুন কিভাবে বউ ব্যান্ড তৈরি করে নিচ্ছি। আমি একটু ফুল স্পিডে দেখালাম, আর আপনাদের যদি ভিডিও চাই সম্পূর্ণ ডিটেলসে আমি আলাদা করে আপলোড দিয়ে দিব।
তো এটিকে ভাঁজ করে সেলাই করে আমি তৈরি করে নেব বউ ব্যান্ড। তো দুটি ফিতাও তৈরি করে নিচ্ছি বউ ব্যান্ডের জন্য। এই বউ ব্যান্ড দিয়ে যদি জামাইয়ের ড্রেসে ডিজাইন করা হয়, আলাদাভাবেই কিন্তু ড্রেসটা সৌন্দর্য বেড়ে যায়। তো দেখুন, এখন আমি সুই সুতা দিয়ে এই বউ ব্যান্ডটিকে ফাইনাল লুকে তৈরি করব। তো এটিকে কিন্তু পেছনের সাইডে উল্টো সাইডের দিকে এভাবে সুই সুতার সাহায্যে আমি সেলাই করে বসিয়ে দেব। চাইলে গ্লু দিয়েও বসানো যায়। গ্লু দিয়ে বসালে পরবর্তীতে এই বউ ব্যান্ডটা খুলে চলে আসে। তো আমি আর মাঝামাঝি অংশে একটি পুঁথি দিয়ে ডিজাইন করে নেব। তো ডিজাইন করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে এই বউ ব্যান্ডটা। তো আমি এর মাঝামাঝি বা যে কোনো সাইডে যেখানে বউ ব্যান্ডটা দিয়ে আপনি ডিজাইন করবেন ওইখানেই কিন্তু সুন্দর লাগবে। তো কেমন হয়েছে আমাদের ডিজাইনটা আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।